এই তো আমার হচ্ছে এখন ওয়েট, গাড়ির ওয়েট কিন্তু বেড়ে গেছে। যাই হোক, তারপর আমাকে যেতে হবে এবং হচ্ছে আমি সামনে যেতে দেখেন এখন গাড়ি ঘোরানো কিন্তু কষ্ট হয়ে যাচ্ছে। তো কি করবো বলেন, এখন আসলে গাড়ির ওজনটা এতটাই বাড়ছে, এই যে পিছনে বাড়ি খাইলাম। তো চলেন আমরা আবার সামনের দিকে যাই, ডান দিকে, ইয়েস এবার গিয়ে গিয়েছি এবং বামে যাব। এই আস্তে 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 বাড়ি খায় আমার ইঞ্জিনের বারোটা বাজায়। আসসালামু আলাইকুম, সিয়াম রহমান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন S R GamingBD, it's gaming time. শুরু করে দিচ্ছি আজকের ভিডিও। আজকে আমরা খেলতেছি স্নোরানার এবং নতুন করে আমরা এই গেমটা খেলতেছি, দেখতেই পাচ্ছেন। এবং হচ্ছে আমরা ব্ল্যাক রিভারে চলে আসছি, একদমই শুরু থেকে শুরু করে করলাম। এবং হচ্ছে আপনাদেরকে জানিয়ে রাখি, আসলে আমি এই গেমটাতে ওয়ান টোয়েন্টি পার্সেন্ট স্পিড বাড়ায় রাখছি, কারণ হচ্ছে এই গেমটা খেলতে একটু সময় লাগে এবং হচ্ছে গাড়ি চালাতে একটু সময় লাগে। তো আপনাদেরকে গাড়িটা দেখাচ্ছি, শেভরলেট গাড়িটা নিয়েছি আমি, দেখতেই পাচ্ছেন। এবং চলেন আমরা গাড়িটা স্টার্ট করি। Yes, this is the car interior view, এবং দেখতেই পাচ্ছেন যে আমি স্টিয়ারিং হুইল দিয়ে গাড়িটা চালাচ্ছি এবং ওইখান থেকেও কিছু অংশ দেখা যাচ্ছে। যাই হোক, তো আমরা গাড়ি চালিয়ে যেতে থাকি। আমাদেরকে বলেছে হচ্ছে watch tower, the watch tower হচ্ছে মিশনের নাম, find the watch tower. So আমরা এখন ওয়াচ টাওয়ার খুঁজতে যাচ্ছি, তো তার জন্য এই গাড়িটা চালিয়ে যাচ্ছি। যদিও গাড়ির স্পিড কিন্তু এত বেশি না, এটা কিন্তু স্পিড বাড়ানো, আমি স্পিড আপ করেছি ভিডিওর, এবং সেটা হচ্ছে ওয়ান টোয়েন্টি স্পিড দিয়েছি, যেখানে একশো থাকার কথা সেখানে একশো বিশ গুণ, মানে পয়েন্ট টু জিরো গুণ বেশি আর কি আমি স্পিড বাড়িয়ে দিয়েছি। সো এই ভিডিওটা মোটামুটি উনিশ মিনিটে ছিল, সেটাকে এখন আমি মোটামুটি পনেরো মিনিটে নিয়ে এসেছি, কিছু অংশ কাটিং করেছি। তো যাই হোক, গাড়িটাতে হচ্ছে ডিফারেন্সিয়াল, মানে ডিফারেন্সিয়াল লক না, এটা হচ্ছে অটোমেটিক কি লক এটাকে জানিও না। আচ্ছা যাই হোক, এই লকগুলো আস্তে আস্তে শিখবো। তো এই লকটা করেছি, তো এই লকটা এখন আবার আনলক করেছি, যেহেতু আমি হাইওয়েতে আছি আমার তেল খরচ কম লাগবে। এখন আবার তেল খরচ বাড়তি করার জন্য আমাকে আবার লকটা ওই করা হলো, চালু করা হলো। এবং এই লকের কারণে আমি গাড়িটা সুন্দরভাবে এই কাদার মধ্যেও গাড়ি নিয়ে চলে যেতে পারছি। মানে আমি এখন চারটা চাকাতেই একসাথে ইঞ্জিনের পাওয়ার দিচ্ছি এবং গাড়ি চলতেছে খুব শক্তি খরচ করে এবং তেল খরচ করে, প্রচণ্ড পরিমাণে তেল খরচ করতেছে এবং হচ্ছে স্পিডও মোটামুটি সেম রাখছে। যাই হোক, আমরা মোটামুটি আবারও মাটির রাস্তা শেষ করে হাইওয়ের দিকে যাচ্ছি এবং হচ্ছে আমরা প্রথমবারের মতো একটা তেলের পাম্প ওপেন করলাম, এই যে আমরা ডিসকভার করলাম। সো এইটাতে আমরা যখন ফুয়েল ক্যাপাসিটি কমে যাবে তখন হচ্ছে আমরা এখান থেকে তেল নিতে পারবো। এবং হচ্ছে আমরা এখান থেকে ওয়াচ টাওয়ার, যেহেতু ফাইন্ড the watch tower, আমরা ওয়াচ টাওয়ারটা খুঁজতে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন কত চড়াই উতরাই, এবং হচ্ছে এটার গ্রাফিক্স দেখলে আসলে আপনারা খুশি হবেন, কারণ হচ্ছে গ্রাফিক্সটা আসলে অনেক সুন্দর এবং আসলে আমি অনেক পছন্দ করেছি এই গ্রাফিক্সটা। এবং দেখেন প্রত্যেকটা গাছের যে পাতা এবং হচ্ছে অন্যান্য যে ডিটেলসগুলো সেগুলো কিন্তু খুব খুব একদম পরিষ্কার এবং সুন্দর লাগতেছে। দেখেন আমি এই যে ওয়াচ টাওয়ারটা ইনভেন্ট করে ফেলেছি। এখন হচ্ছে আমাকে দিবে ফার্স্ট ট্রাক, আমাকে হচ্ছে ফাইন্ড the truck, মানে আমার ট্রাক খুঁজতে হবে। তো চলেন আমরা আরও একটা মিশনে চলে যাই। আমি আসলে প্রথম এই ভিডিওটা করতেছি হচ্ছে তিনটা মিশন নিয়ে, প্রথম ভিডিও যেহেতু, এবং হচ্ছে এইখানে আসলে আমি গ্যারেজটা ফাইন্ড করা পর্যন্ত আসলে খেলবো, যার কারণে আমি এই আটকে গেছি রে ভাই, আটকে গেছি, পিছনে যাই, তাই না? কারণ হচ্ছে যেহেতু সামনে গেলে আমার গাড়িটা ড্যামেজ হবে, আমি কখনোই চাইবো না গাড়ি ড্যামেজ হোক। যে এই জায়গায় ফিজিক্সগুলো একদম পুরো অ্যাকুরেট করেছে, যার কারণে বেশি ভালো লাগে এই গেমটা খেলতে, যার কারণে আমি আবার এই গেমটা শুরু করলাম। তো আসলে আপনাদের কাছ থেকে মন্তব্য নিয়ে আমি জানবো যে কীভাবে কী করতে হয় না করতে হয়। দেখেন এ ডাব্লিউ ডি, এটা অর্থ কি একটু মন্তব্য করে জানিয়ে দিয়েন, তাহলে আমার জন্য ভালো হবে, আমিও যে নতুন কিছু জানতে পারবো এবং এটাতে সুবিধা কি। আমি তারপর বলে দিলাম সুবিধাটা হচ্ছে কি, আমি এখন চারটা চাকাই আলাদা আলাদাভাবে ইঞ্জিন পাওয়ার দিয়ে মানে খুব <coughs> মানে যে মাটির রাস্তাও চলতে পারতেছি, এটাই হচ্ছে আমার সুবিধা। যাই হোক, আমরা এখন ট্রাক খুঁজতে যাচ্ছি এবং ট্রাক খুঁজতে যেয়ে দেখতেই পাচ্ছেন সামনে একটা স মিল দেখতে পাচ্ছি। Yes, this is the sawmill. এবং এখানে হচ্ছে কাঠের কারবার হয়। তো কাঠ ভাঙা, কাঠ মানে গাছ কেটে ওইখানে মাড়াই করা, কাঠ কাটা, এগুলো আর কি নির্দিষ্ট আকারে কাঠ তৈরি করা হয়, কাঠ বের করা হয় আর কি। যাই হোক, তো আমরা মোটামুটি এখন গাড়ির দিকে চলে আসছি। আমরা যে ট্রাকটা খুঁজতেছি, এখন আমরা এই pick up pick up van থেকে আমরা হচ্ছে এখন চলে যাব ট্রাকে। সো ট্রাকটা এখনই আমি ডিসকভার করব। দেখতেই পাচ্ছেন this is the truck and we are going to, yes, truck discovered, G M C M H nine five double zero. So চলেন আমরা গাড়িটা পরিবর্তন করে ফেলি জিএমসি। তো G M C M H nine five double zero, এই গাড়িটা আসলে খুব শক্তিধর একটা ট্রাক। এবং হচ্ছে আমার এই মিশনটা আমি কিন্তু স্টার্ট করি নাই, আমি স্টার্ট করলেও করতে পারতাম, কিন্তু স্টার্ট করি নাই, কারণ হচ্ছে আমি এই মিশনটা সম্পর্কে আগে থেকেই জানি। তো চলেন আমরা এই গাড়িটা চালিয়ে আগে হচ্ছে আমার স্টিল পাইপ নিতে হবে, স্টিল স্ট্রাকচারটা নিয়ে তারপর হচ্ছে আমি সামনে এগোবো। দেখতেই পাচ্ছেন একদম পুরো গাছ টাছ ভেঙে চুরে তারপর যাচ্ছি। দেখতে আসলে অসাধারণ লাগতেছে। এবং স্নোরানার খেলে আসলে মজা পাবেন এটাই যে আসলে এটার গ্রাফিক্সটা দেখে আপনি আসলে বিমোহিত হবেন। এবং হচ্ছে এখানে কিছু চ্যালেঞ্জ রয়েছে, আপনি যখন খেলতে যাবেন তখন কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হবেন এবং হচ্ছে চ্যালেঞ্জগুলো পার করতে আপনার সবসময় মন চাইবে যে আমি কীভাবে এই চ্যালেঞ্জগুলো পার করব। তো চলেন আমরা আসলে এটা মূলত একটা সিমুলেশন গেম এবং হচ্ছে ট্রাক, ট্রাক মানে এই জায়গায় হচ্ছে ভারী গাড়ি, মাড রানার আপনারা নিশ্চয়ই গেমের নাম শুনেছেন, ওই গেমটারই মতো করে তৈরি করা হয়েছে স্নোরানার। যদিও এটা স্নো, বাট এখানে আসলে স্নোর কাজ খুব একটা যে বেশি তা কিন্তু না, তবে স্নোর মধ্যে গাড়ি চালাতে খুব কষ্ট হয়।
সবচাইতে কষ্ট হচ্ছে স্নোর মধ্যে গাড়ি চালানো, কারণ ওই সময় স্লিপ কাটে, তারপর হচ্ছে চাকা বরফের আস্তরণের ভিতরে ঢুকে গেলে কিন্তু গাড়ি চালানো খুব কষ্ট হয়ে যায়। যাই হোক, খুব হার্ড একটা গেম। এখানে আসলে আপনার এক্সপার্টাইজ যদি না হন, যদি একটু বুদ্ধি দিয়ে গাড়িটা না চালান, তাহলে আপনি ধরা খাবেন। তো যাই হোক, আমরা মোটামুটি এখন চলে আসছি আমাদের পাইপ ফ্যাক্টরিতে এবং হচ্ছে আমরা এখান থেকে পাইপ মানে স্টিল পাইপ কিনবো। তো চলেন আমরা স্টিল পাইপ কিনে নিই। এই তো আমার হচ্ছে এখন ওয়েট, গাড়ির ওয়েট কিন্তু বেড়ে গেছে। যাই হোক, তারপর আমাকে যেতে হবে এবং হচ্ছে আমি সামনে যেতে দেখেন এখন গাড়ি ঘোরানো কিন্তু কষ্ট হয়ে যাচ্ছে। তো কি করবো বলেন, এখন আসলে গাড়ির ওজনটা এতটাই বাড়ছে, এই যে পিছনে বাড়ি খাইলাম। তো চলেন আমরা আবার সামনের দিকে যাই, ডান দিকে, ইয়েস এবার গিয়ে গিয়েছি এবং বামে যাব। এই আস্তে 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 বাড়ি খেয়ে আমার ইঞ্জিনের বারোটা বাজায় ফেললাম। যাক, এটা আসলে ইচ্ছাকৃত না, কিন্তু কি করবো বলেন, গাড়ি কন্ট্রোল করা কষ্ট। তো আমি চাইছিলাম আসলে ভিডিওটাতে কোনো প্রকার ড্যামেজ না দেখাইতে, কিন্তু ড্যামেজ হয়েই গেল, কিছু করার নাই। এবং হচ্ছে ভিডিওটা অনেক লং হচ্ছে দেখে আসলে আমি আর নতুন করে আর একটা ভিডিও তৈরি করি নাই। তো দেখেন কিভাবে সুন্দর মতো আমি এখন হচ্ছে এই স্নোরানার গেমে জিএমসি ট্রাকটা নিয়ে সুন্দর মতো এগিয়ে যাচ্ছি। এবং হচ্ছে আমার এখানে মূলত কাজ হচ্ছে একটা ব্রিজ তৈরি করা। তো ওই ব্রিজটা তৈরি করতে হইলে মূলত এখানে ওনারা দুইটা ইকুইপমেন্ট চেয়েছে, একটা হচ্ছে স্টিল পাইপ মানে স্টিল স্ট্রাকচার, এবং হচ্ছে কাঠ, that means wood, wood plank. So wood প্ল্যাঙ্কগুলো যে কাঠগুলো নিয়ে ওনারা হচ্ছে একটা ব্রিজ তৈরি করবে। যদিও ব্রিজটা দেখে মনে হবে না যে আসলে এটা কাঠের ব্রিজ, তারপরও আর কি যাক ওনারা কি এটাকে ছোট প্রথম মিশন, যেহেতু প্রথম মিশনটা একটু নর্মালি দিয়েছে, অতটা হার্ড দেয়নি। তা আমি চাইলে এখান থেকে নিতে পারতাম, কিন্তু এখানে নেব না। এইখানেই আমি একটা ট্রিক্স কাটিয়েছি যে দেখেন আসলে আমি চাইলে কিন্তু এই মিশনটা আর একটু সময় নিয়ে করতে পারতাম, কিন্তু আমি এখানে এই যে এখন কিন্তু আমি ভিডিওর স্পিডটা টু হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিয়েছি। সো এখানে দেখতে আপনাদের কাছে একটু অড লাগলেও লাগতে পারে, but that is the truth যে আমি আসলে এখানে স্পিড বাড়িয়ে নিয়েছি, কারণ এখানে অনেকটা সময় নষ্ট হয়েছে এই গাড়ি ঘুরাইতে যে, গাড়ি পিছনে নিতে এবং ব্যাক গিয়ারে নিতে যে। এবং হচ্ছে আমার যে এইখানে একটা দেখেন আলাদা একটা ট্রেইলার আছে, যে ট্রেইলারের মধ্যে কিছু উড প্ল্যাঙ্ক আছে। যেহেতু আমার গাড়ির মধ্যে কিন্তু এখন জায়গা নাই, সো আমার আমি বাধ্য হয়ে আসলে আমি বাধ্য হয়ে আসলে উড প্ল্যাঙ্কটা এই যে দেখেন ট্রেইলারের মধ্যে দেওয়া উড প্ল্যাঙ্ক, এটা আমি নিয়ে যাচ্ছি। এবং হচ্ছে এই একসাথে দুইটা জিনিস নিয়ে গেলে আমার সুবিধা, এই যে অ্যাটাচ ট্রেইলার করে ফেললাম, আমার সুবিধা কি হবে, আমি সুন্দর মতো মিশনটা খুব দ্রুত দ্রুত শেষ করতে পারবো। কিন্তু এই যে দেখেন একটা বিপত্তির মধ্যে পড়ছে, এখানে টু হান্ড্রেড করার পিছনে আরও একটা কারণ হচ্ছে এই যে এইটাই হচ্ছে ইস্যু।
দেখেন আমি কিন্তু গাড়ি কোনোভাবেই এগিয়ে নিতে পারছি না, অনেক চেষ্টা করতেছি যে যায় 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 যায়, কোনোভাবে যাওয়া যায় কি না, অনেক চেষ্টা করতেছি, জায়গা থেকে আমি গাড়ি নড়াইতে পারতেছি না, কষ্ট হয়ে যাচ্ছে আসলে। দেখেন আমি মাউস দিয়ে মুভমেন্ট করতেছি, দেখি যে কোনোভাবে হুকটা লাগাইতে পারি কিনা, রেঞ্জ রেঞ্জ কানেক্ট করছি, এখন রেঞ্জ কানেক্ট করে আসলে কিছু করা যায় কিনা সেটাও চেষ্টা করতেছি, কিন্তু না, রেঞ্জ কানেক্ট করেও আসলে আমি খুব বেশি একটা সুবিধা পাচ্ছি না। তাই আমি আবার রিলিজ করে দিলাম রেঞ্জটা এবং দেখি যে সামনে কোনোভাবে যাওয়া যায় কিনা। হ্যাঁ, একটু এগোতে পারছি, পেরেছি। আবার দেখি আবার আটকে গেলাম, না এবার যাবো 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 যাবো, yes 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 yes. এবং অবশেষে আমরা কিন্তু রেঞ্জ ছাড়াই মানে উঠতে পারছি আর কি, অনেক কষ্ট করে। যাই হোক, তো এই যে একটা ডিফিকাল্টিসের মধ্যে আমরা পড়ছিলাম, তো এই ডিফিকাল্টিসটাও আমরা অবশেষে পার হয়ে আসলাম এবং হচ্ছে গাড়ি নিয়ে আমরা এখন সরাসরি চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে, যেইখানে হচ্ছে একটা ব্রিজ তৈরি করতে হবে এবং ব্রিজ তৈরি করার পরে আমাকে হচ্ছে গ্যারেজে ঢুকতে দিতে দিবে আর কি। তো গ্যারেজে না ঢোকা পর্যন্ত আসলে প্রথম মিশনটা শেষ হয় না, কিন্তু যদিও এখানে তিন তিনটা মিশন একসাথে অ্যাটাচড হয়ে গিয়েছে, কিন্তু তারপরও আমি চেষ্টা করলাম যাতে করে তিন তিনটা মিশন একসাথে করে দিয়ে আমি গ্যারেজ পর্যন্ত যেতে পারি, কারণ গ্যারেজটা হচ্ছে আমার মূলত সবচাইতে বেশি দরকার, কারণ হচ্ছে ওইখানে আমার বিভিন্ন গাড়ি থাকবে এবং হচ্ছে আমি গাড়িগুলো, এই যে দেখেন কত সুন্দর পানির মধ্যে ফিজিক্সটা দেখছেন ভাই, একদম অসাধারণ দেখতে। যেহেতু আমরা এগিয়ে যাচ্ছি এবং হচ্ছে এই যে গ্যারেজের মধ্যে এই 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 গাড়ি বুঝি বেঁচে গেলাম, আসলে পড়ে গেছিলাম মনে হয়েছে। গাড়িটা দেখতে সুন্দর লাগতেছে। এই যে দেখেন গাছগাছালি, এবং এই গাছগাছালির পাতাগুলো দেখতে আমার কাছে বেশি ভালো লাগতেছে। তো এখানে আরও কিছু ম্যাপ আছে, সেই ম্যাপগুলোতেও আমরা যাব। আপাতত এই ম্যাপেই আমরা মিশনটা শুরু করলাম আর কি। তো চলেন এগোতে থাকি এবং হচ্ছে আজকের মিশনটা একটু বেশি বড়, তো আশা করি আপনারা জিনিসটাকে একটু বুঝবেন, কারণ হচ্ছে আমি কিন্তু অলরেডি দুইটা মিশন কমপ্লিট করেছি। একটা হচ্ছে watch tower, find the watch tower, and second one is find the truck. So আমি দুইটা কাজই করে ফেলেছি। এখন হচ্ছে আমি মোটামুটি ব্রিজের কাছে চলে আসছি এবং আমার হচ্ছে দেখেন এইখানে এই পার থেকে ওই পারে যেতে হলে দেখেন এই জায়গা আটকানো, পুরো জায়গাটাই কিন্তু বন্ধ এবং হচ্ছে এদিকে বৃষ্টি হচ্ছে, মুষলধারে হালকা হালকা বৃষ্টি হচ্ছে। ওই যে দেখেন এই যে ব্রিজটা কিন্তু এখন ওই জায়গায় নাই, যার কারণে আমাকে এই যে আইটেমগুলো আছে এগুলো সব দিতে হবে। তো এইটা দিতে হলে আমাকে কি করতে হবে, আমাকে এখন মিশন স্টার্ট করতে হবে। আমি চাইলে জবটা আগেই নিতে পারতাম, কিন্তু না, আমি এখন জব নিব। আপনাদেরকে গাড়িটা একটু ঘুরিয়ে দেখালাম আর কি। এই যে চলেন আমরা এখন হচ্ছে মিশনটা শুরু করি, স্টিল রিভার টাউনশিপ। সো এখানে দেখেন কি চাইছে, মেটাল বিমস চাইছে একটা, আর হচ্ছে উডেন প্ল্যাঙ্কস চাইছে দুইটা। সো মেটাল বিমসগুলো যে দেখেন এখন আমরা মিশনটা স্টার্ট করে দিব।
ওকে, মিশন স্টার্টেড। সো এখন আমরা হচ্ছে কার্গো ম্যানেজমেন্টে যাবো, আনলোড করে দিলাম এবং হচ্ছে এখন স্টিল বিমগুলো আমরা দিয়ে দিয়েছি। এখানে স্টিল বিমগুলো পড়ে গেছে এবং হচ্ছে এখন আবার আমরা কার্গো ম্যানেজমেন্ট এবং আনলোড দিয়ে দিব। এবং এখন ওই গাছ মানে কাঠগুলো দিয়ে এই রাস্তাটা তৈরি করে ফেলেছে। এবং হচ্ছে ওইখানে দেখেন উপরে পিচ ঢালাই দিয়েছে, যদিও সেই পিচ ঢালাই কংক্রিটটা আমাকে দেয় নাই। তো এটা ছাড়াই আসলে মিশন, যেহেতু প্রথম মিশন একটু বড় করেই দিল, মানে একটু সময় বেশি লেগে গেল। তো আমাদের তৈরি ব্রিজ দিয়ে আমি প্রথমবার যাচ্ছি আর কি, এবং হচ্ছে আমরা নতুন একটা এলাকা ডিসকভার করতে যাচ্ছি। তো এই যে দেখেন গাড়িটা নিয়ে যাচ্ছি এবং আমার পিছনে কিন্তু গাড়ির পিছনে কিন্তু একটা ট্রেলার আছে এবং গাড়ির ওজনও কিন্তু অনেক বেশি, এবং ট্রেলারটা লাগানো থাকলে গাড়িটা কন্ট্রোল করতে কিন্তু একটু কষ্ট হবে, কিন্তু আসলে কিছু করার নাই, কন্ট্রোল করতে কষ্ট হলেও আমাকে গাড়ি কন্ট্রোল করতেই হবে। চলেন আমরা এগোতে থাকি। এবং এই যে দেখেন কি পরিমাণ মাঠ রাস্তার মধ্যে, এই মাঠগুলা শেষ করে তারপর হচ্ছে আমাকে যেতে হবে আমার গন্তব্যে। এই যে দেখেন আটকে গিয়েছি, মোটামুটি আটকে গিয়েছি, দেখছেন গাড়ি একদম পুরো প্রায় জায়গায় আটকে গেছে। তো কী করবো এখন, আমার উপর হচ্ছে এক নম্বর গিয়ারে চলে আসা, যেহেতু আমি আটকে গেছি এবং এক নম্বর গিয়ারে থাকা অবস্থার কারণে আমি দেখেন যে সুন্দর মতো একটু আস্তে আস্তে করে বেরোইলাম। এবং চলেন সামনে এগোতে থাকি। সামনে এগিয়ে আমরা সামনে গ্যারেজ পাবো এবং গ্যারেজে ঢুকতে পারলে আসলে মিশনটা শেষ করব। তো এখন পর্যন্ত আমরা গ্যারেজের কাছাকাছি যেতে পারি নাই। এই যে দেখেন এই জায়গায় একটা ডোবা আছে, নালা, এবং এইখানে অনেকগুলা, এখানে একটা গাড়ি আছে অবশ্য। আর হচ্ছে বাম পাশে, এদিকে তো ডান পাশে, বাম পাশে দেখতে পাচ্ছেন farmer, so farm farm farming zone. তো এখানে হচ্ছে আমরা ফার্ম ফার্মে থাকা কিছু জিনিস, ইকুইপমেন্ট এগুলো নিতে পারবো আর কি, আশা করতেছি। তো চলেন ফাইন্ড the garage, দেখেন গো টু the garage, এবং আমরা ব্রিজ তৈরি করলাম। চার নাম্বার মিশন কিন্তু এখন চলছে। আমরা চার নাম্বার মিশনটা দিয়ে আসলে আজকের ভিডিওটা শেষ করব। এর পরবর্তীতে ভিডিওতে আমরা মূলত একটা দুইটা মিশনের বেশি খেলবো না, আমি যতটুকু আমার মনে মনে আছে। এবং হচ্ছে ওয়াচ টাওয়ার যখন ডিসকভার করব তখন হয়তো বা ছোট্ট ছোট্ট ভিডিও দিয়ে ওয়াচ টাওয়ার ডিসকভার করবো। যেহেতু এখন আমরা চলেন আমরা মোটামুটি গ্যারেজের কাছাকাছি চলে আসছি। দেখতেই পাচ্ছেন গাড়িটাও খুব খুব সুন্দরভাবে যাচ্ছে। শুধুমাত্র একটাই ভুল হয়েছে, আমরা গাড়িটাকে একটা ড্যামেজের সম্মুখীন নিয়েছি, সেটা হচ্ছে আমরা ইঞ্জিনটা একটু ক্ষতি করেছি একটা জায়গায় ছোট্ট একটা অ্যাক্সিডেন্টের কারণে। তো এই যে আমরা মোটামুটি চলে আসছি আমাদের গ্যারেজ এরিয়াতে, দেখতেই পাচ্ছেন এইখানে কত সুন্দর, এখানে গাড়ি চালানো কোনো ব্যাপার না, খুব ভালোই লাগে। ওই যে দেখেন একটা গাড়ি দেখা যাচ্ছে, ইয়েস, এবং আমরা এই গাড়িটাও ডিসকভার করলাম। এবং হচ্ছে এই জায়গায় একটা আপগ্রেড আছে, সেটাও আমরা ডিসকভার করে নিলাম। এবং হচ্ছে এখন আমরা গ্যারেজে ঢুকে যাব। তো গ্যারেজে ঢোকার আগে আপনাদের কাছ থেকে, সবার কাছ থেকে বিদায় নিয়েছি, মিশন কমপ্লিট, গ্যারেজ ডিসকভার্ড। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি অবশ্যই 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 কমেন্ট করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল বাটন ক্লিক করে দিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, আর সবাইকে ভালো রাখেন। আল্লাহ হাফেজ।